আসসালামু আলাইকুম, welcome to new vlog. আবিরের হলুদের ভ্লগগুলো একটু বেশি বড় হওয়াতে আমি পার্ট পার্ট করে দিচ্ছি, কারণ হচ্ছে না হলে সবার খুব বিরক্ত লাগে। আমার নিজেরও অনেক লম্বা ভিডিও বা কিছু দেখতে খুব বিরক্ত লাগে। অবশেষে মানা এবং হাফসা পার্লারে সাজলো। আমি একটু নারাজ ছিলাম, তারপরেও ওদেরকে সাজালাম, কারণ হচ্ছে যে ওরা একটু সাজতে চাচ্ছিল, বাট মানে আমি আস্তে আস্তে বুঝাচ্ছিলাম যে জিনিসগুলো অ্যাভয়েড করা দরকার, ওরা বা ছোটো মানুষ, ছোটো মানুষের সুন্দর সিম্পলভাবে থাকলে অনেক বেশি ভালো লাগে। তো একে একে এই যে হলুদের প্রোগ্রামের যে নর্মাল সুন্দর মানে নর্মাল যে ব্যাপারগুলো আছে, স্টেজে ওঠা, ওদেরকে একটু খাওয়ানো, সেগুলোই চলছিল। আর আবিরের বিয়ের পরে আমার বাসার এত বেশি ঝামেলা ছিল, কাজ ছিল, যার কারণে আমি মানে ভিডিওগুলো টাইমলি আপলোড করতে পারিনি। আর হচ্ছে এরপর বাসা শিফটিং, আর ভিডিও যখন দেখা যায় কোনো বড় লম্বা ভিডিও একটুখানি গুছাতে হয়, এডিটিং করতে হয়, তখন একটু সময়ও লেগে যায়। তো আবার ভয়েস দেওয়া সব মিলিয়ে একটা সিচুয়েশানটা এমন যে আমি সুন্দর করে মানে আপলোড করতে চাচ্ছিলাম। আর এটার কিছুটা পার্ট করতে হচ্ছে, কারণ একটা লম্বা অনেক সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে, একটা ভ্লগ হতে যাচ্ছে। আর র্যাফেল ড্রটা আমি চাচ্ছিলাম যে একটু আলাদা করে দেওয়ার জন্য, কারণ র্যাফেল ড্রটাতে কে কি পেয়েছে বা মানহা ইন্তিসার কি পেল সেটা আমি সবার সাথে একটু শেয়ার করতে চাচ্ছিলাম। তো সেই হিসেবে সবাই একে একে উঠছে, খাওয়াচ্ছে, এই ছিল মানে প্রোগ্রাম। আর হচ্ছে যে আর হলুদের প্রোগ্রামে তো আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি যে অনেকগুলো ডালা সাজানো হয়েছে, যে জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এরপর একটা ফ্যামিলি গ্রুপ পিকচার ওঠানো হয়েছে। এরপর হচ্ছে আমরা যারা সেম টাইপের শাড়ি পরেছি তাদের একটা পিকচার ওঠানো হয়েছে। এদিকে মানহা, হাফসা, নোরাকে আমরা সেম টাইপের শাড়ি দিয়েছি, ওরা তাই ওদের জন্য আলাদা একটা পিকচার ওঠানো হচ্ছে। এভাবে করে গুছিয়ে গুছিয়ে একটু পিকচার ওঠানো হচ্ছিল। এরপর যারা বাকি ছিল এরাও একে একে উঠে আসছে। আসলে কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠান মানে আমি আপনাদেরকে সবসময় বলে থাকি, সবচেয়ে ভালো লাগার ব্যাপার হলো যে গ্যাদারিং, সবার সাথে দেখা হওয়া, সবাই একসাথে হওয়া। এই
পর্বে আমরা একটু মজা করছি। আমরা অনেকেই এই পর্যন্ত তাকে হলুদ দিয়েছি এবং যারা বাকি আছেন একে একে এসে একটু হলুদ দিয়ে যাবেন এবং দোয়া।
এই সকিনা আর ইয়াকে ডেকে আনো, সকিনাকে ডেকে আনো, পারবো না, সামিন যাও। হ্যাঁ, ও ইন্তেসার।
হলুদের প্রোগ্রামটা শেষ করে আমি আর নোরা সুইটি ভাবির আমাদের কাছে সেটা একটা রিসোর্ট, রিসোর্টে চলে গিয়েছি, কারণ সেখানে কিছু পিকচার উঠাবো সেই জন্য। আর এগুলো সুইটি ভাবির যে রাইট হ্যান্ড তাকে দিয়েই উঠাচ্ছিলাম, এই মুহূর্তে তার নামটা আমার ঠিক মনে পড়ছে না। তো ও আমাদেরকে সুন্দর সুন্দর কিছু ভিডিও করে দিচ্ছে, কিছু পিকচার উঠে দিল। তো আমি আর নোরা আবার বাইরে গিয়ে একটু একটা রিলসও করার চেষ্টা করলাম, একটু দুষ্টুমি আর কি। তো সব মিলিয়ে আসলে ভালো লাগছিল, প্রোগ্রামটা সুন্দর হয়েছে।
আর এই আমার বাজে সাজের দিকে না তাকিয়ে ফুল ভিডিওটা এনজয় করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।